আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে, তখনই আপনাকে সে স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে নয়তো অজুহাতে। মানুষ সেই আঘাতটা সহজে ভুলতে পারে না, যে আঘাত সে খুব কাছের মানুষের থেকে পায়। ক্ষতিগ্রস্ত মানুষ শক্তিশালী, কারণ তারা জানে কিভাবে বেঁচে থাকতে হয়। অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষের চরিত্র। সবার মেন্টালিটি আলাদা। কারো কাছে আপনি সবচেয়ে খারাপ মানুষ, আবার কারো কাছে আপনি সবচেয়ে চমৎকার মানুষ। মোট কথা, যার যার দৃষ্টিভঙ্গিই মূল। তর্ক তারাই বেশি করে যারা নিজেকে মহান কিছু ভাবে। মনে রাখবেন, ভরা কলসি নড়ে কম। এটা স্বার্থপর দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। কাউকে মিথ্যা আশ্বাস বা ভরসা দিও না, হতে পারে তোমার এই ভরসাটুকু তার শেষ সম্বল। অন্য কাউকে কষ্ট দিয়ে যে সুখ অর্জন করা হয়, সেই সুখের স্থায়িত্ব বেশি দিন হয় না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যকে নিয়ে বেশি সমালোচনা করে। কিছু দুঃখ একদম ব্যক্তিগত। কষ্টে বুক ফাটে, দু চোখ জলে ভাসে, তবুও কারো কাছে প্রকাশ করা যায় না। সময় সব কিছু শিখিয়ে দিয়ে যায়, কিভাবে একা থাকতে হয়, কিভাবে একা বাঁচতে হয়। সম্মান এটা কোনো মানুষের নয়, এটা প্রয়োজনের। প্রয়োজন শেষ হলে সম্মান শেষ, এটাই পৃথিবীর সত্য। সব কথায় জিততে হবে এমনটা মোটেও নয়, মাঝে মাঝে জেনে শুনে হেরে যাওয়াটাও জরুরি। যে মানুষ অল্পতেই খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। স্বার্থ বুঝে সম্পর্ক বদল করা মানুষগুলোর মতো ভয়ঙ্কর মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। রাত যতই দীর্ঘ হোক, সকালের আলো ফুটবেই। জীবন যতই লম্বা হোক, কবরের ডাক আসবেই।